আমার আল্লাহ ডাক দিয়া বলেন, হে দুনিয়ার মানুষেরা, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তুমি তোমার রবকে অস্বীকার করতে পারো? তুমি তোমার রবকে কিভাবে ভুলে যেতে পারো? তুমি কিভাবে তোমার রবের সাথে কুফরি করতে পারো? ওয়াকুনতুম আমওয়াতা, তোমার তো দুনিয়ার মধ্যে কোনো অস্তিত্বই ছিল না, দুনিয়ার মধ্যে তো তোমার কোনো অস্তিত্বই ছিল না। ফাআহইয়াকুম, ওই আল্লাহ দুনিয়ার মধ্যে তোমাকে সৃষ্টি করেছেন, এমন অবস্থা থেকে সৃষ্টি করেছেন যখন তোমার অস্তিত্বই ছিল না। তোমার জন্মের পূর্বে তোমার পিতামাতা পর্যন্ত বলতে পারতো না এই সন্তানটা ছেলে হবে না মেয়ে হবে, এই সন্তানের চোখ ভালো হবে নাকি অন্ধ হবে, এই সন্তান হাঁটতে চলতে পারবে কি পারবে না, পাঁচ বছরের পরে হায়াতে জিন্দিগি থাকবে কি থাকবে না, এটা তো তোমার পিতামাতা পর্যন্ত জানতো না। তুমি দুনিয়াতে আগমন করেছো, আসার পরে তোমার অবস্থা হলো তুমি তো নিজেও তোমার ব্যাপারে কোনো কিছুকে জানো না, তোমার হায়াত কতটুকু পর্যন্ত আছে তুমি জানো না, তোমার মৃত্যু কখন হবে তুমি জানো না, তোমার কালকে কোথায় রিজিক আছে তুমি জানো না। আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করলাম অদৃশ্য থেকে, তোমার কোনো অস্তিত্ব ছিল না, সেই অস্তিত্বহীনতা থেকে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, তোমাকে সুন্দর একটি জীবন ব্যবস্থা দান করেছি, তোমাকে সমাজের মধ্যে সম্মানিত করেছি, তোমাকে সুন্দর একটা পরিবার দান করেছি, সন্তান সন্ততি দিয়েছি, পিতা মাতা দিয়েছি, সমাজের মধ্যে মর্যাদা দিয়েছি, মসজিদের সভাপতি বানিয়েছি, মাদ্রাসার সভাপতি বানিয়েছি, ওয়াজের ময়দানের সভাপতি বানিয়েছি, সমাজের দামি চেয়ারটার ব্যবস্থা আমি আল্লাহ তোমার জন্য করেছি। ও আমার বান্দা, আবার কিছুদিন পরে তোমার সমস্ত দুনিয়ার ব্যস্ততাগুলো থেকে বিদায় নিয়ে মৃত্যুবরণ করতে হবে। মারা যাওয়ার সাথে সাথে তোমাকে, তুমি যত সম্মানিতই হও না কেন, তোমাকে আর এই দুনিয়ার মধ্যে কেউ জায়গা দিবে না। কবরের মধ্যে নিয়ে তোমাকে রেখে আসা হবে। কবরের মধ্যে রাখার সাথে সাথে, কবরের মধ্যে দিয়ে আসার সাথে সাথে দুনিয়ার মানুষগুলো তোমার কথা ভুলে যাবে। ওই আমি আল্লাহ কিয়ামতের ময়দানে সেই কবর থেকে তোমাকে পুনরায় উত্তোলন করব, যে আল্লাহ তোমার সৃষ্টি করলো, রিজিক দিল, মৃত্যু দিল, কবরের জগৎ থেকে আবার পুনরুত্থানের জগতের মধ্যে আমার কাছে আল্লাহর দরবারে তোমাকে ফিরিয়ে আনলো। দুনিয়ার জীবনে যে তুমি কিভাবে সেই আল্লাহর কুফরি করতে পারো, অকৃতজ্ঞ হতে পারো। এক শ্রেণীর মানুষ তারা, এদের শাস্তির কথাও আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন। দুনিয়ার জীবনে আইসা আমি আল্লাহ তাআলাকে ভুলে যাবা, আমি আল্লাহর সাথে তোমার সম্পর্ক নষ্ট করে ফেলবা, তোমাকে কি আমি আল্লাহ এত সহজেই ছেড়ে দিব? কোরআনে কারীমের সূরাতুল বাইয়িনার সাত নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাদের শাস্তির কথাও বলে দিয়েছেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা শাররুল বারিয়াহ। আল্লাহ বলেন, দুনিয়াতে আসার পরে যেই মানুষগুলো আমার আল্লাহকে আমি আল্লাহকে ভুলে গেল, এরা হচ্ছে দুনিয়ার মধ্যে সৃষ্টিজীবের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জাতি। কতটা নিকৃষ্ট জাতি, কতটা খারাপ জাতি। আল্লাহ বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। কত নিকৃষ্ট জাতি, বলে যে চতুষ্পদ জন্তুর মতো নিকৃষ্ট জাতি। আল্লাহ আরো সামনে বেড়ে আরো কঠিনভাবে বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদল। শুধুমাত্র চতুষ্পদ জন্তু পর্যন্তই শেষ নয়, বরং চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট জাতি হচ্ছে তারা। উলাইকা হুম শাররুল বারিয়া, তাদের মতো নিকৃষ্ট জাতি আর কেউ নাই। যেহেতু তারা নিকৃষ্ট জাতি, আমি আল্লাহকে তারা ভুলে গিয়েছে, আমি আল্লাহর দেওয়া সকল সম্পদ, সকল নিয়ামতগুলোকে তারা ভুলে গিয়েছে, এই জন্য তাদের শাস্তি হলো ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। তাদের শাস্তি হলো আমি আল্লাহ তাদেরকে জাহান্নামের মধ্যে চিরদিনের জন্য তাদেরকে জাহান্নামী বানিয়ে দেব। নাউজুবিল্লাহি মিন জালিক। এক শ্রেণীর মানুষ। আরেক শ্রেণীর মানুষ আছে যারা তাদের গোটা জিন্দেগির শৈশব থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত গোটা জিন্দেগিতে গুনাহ কি জিনিস তারা বলতে পারবে না। গোটা জিন্দেগিতে কোনোদিন গুনাহ করে নাই, গোটা জিন্দেগি ভর কেবলমাত্র আল্লাহর ইবাদত বন্দেগি, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য ব্যস্ত ছিল। একটি মুহূর্ত আল্লাহর নাফরমানি করে নাই, নিজের জীবন চলে গিয়েছে তারপরেও আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয় নাই। বলেন তো ওই সকল ব্যক্তিরা কারা? দুনিয়ার মধ্যে তারা হলো আল্লাহর প্রেরিত নবী রাসূলগণ, মাসুম ছিলেন, তাদের কোনো দোষ নাই, গুনাহ থেকে তারা পবিত্র। তারা তাদের নবুয়ত প্রাপ্তির পূর্বের জমানাতেও কোনো গুনাহ করে নাই, নবুয়ত প্রাপ্তির পরের জমানাতে তো গুনাহ করার প্রশ্নই আসে না। এরা হচ্ছে নবীরা। নবীদেরকে আল্লাহ আসমান এবং জমিনের মাঝে সকল ধরনের গুনাহ খাতা থেকে আল্লাহ তাআলা তাদেরকে মুক্ত করেছেন। নবী শুধুমাত্র এতটুকুই না, তারা যে গুনাহ খাতা থেকে পবিত্র এটার ঘোষণাও স্বয়ং আল্লাহ নিজে দেন। আল্লাহ বলেন, ওয়ান নাজমি ইদা হাওয়া, ওই চন্দ্রের কসমকে আমি আল্লাহ বলতেছি, মা দাল্লা সাহিবুকুম ওয়া গাওয়া, তোমাদের যে সাথী রয়েছে, তোমাদের যে নবী রয়েছে, মা দাল্লা সাহিবুকুম, তোমাদের নবী কোনোদিন পথভ্রষ্ট হয় নাই, ওয়ামা গাওয়া, এবং কোনোদিন তিনি মানুষদেরকে বিপথে, খারাপ পথে, অসৎ পথে কোনোদিন মানুষদেরকে ডাকে নাই। নবীদের চরিত্রের পক্ষে স্বয়ং আল্লাহ নিজে সাক্ষী দিচ্ছেন। দ্বিতীয় শ্রেণীর মানুষ তারা। তিন নাম্বার আরেক শ্রেণীর মানুষ হলাম আমরা, যারা আছি, যাদের অন্তরের ভিতরে নেক কাজের আগ্রহ আছে, কিন্তু শয়তানের ধোঁকা থেকে বেঁচেও থাকতে পারি না। মনে চায় ফজরের নামাজটা মসজিদে গিয়ে জামাতে আদায় করি, কিন্তু সকালে শয়তান বলে শীতের রাত, এত কষ্ট করে মসজিদে যাওয়ার কি দরকার, ঘুমায় থাকো। শয়তানের এই কথার সাথে, শয়তানের এই ছলচাতুরির সাথে কুলায় উঠতে পারি না, নামাজ কাজা হয়ে যায়। আমি ব্যবসায়ী মানুষ, চেষ্টা করি সব সময় হালাল পথে থেকে ব্যবসা করব। শয়তান এসে বলে কি দরকার হালাল পথে ব্যবসা করার, ধনী হতে পারবা না, পাঁচতলা বাড়ির মালিক হতে পারবা না। মনের ভিতরে শয়তান কুমন্ত্র ঢুকিয়ে দেয় যে খারাপ কাজে, অশ্লীলভাবে অসৎ পন্থায় ব্যবসা করলে তুমি হারাম হোক আর হালাল হোক টাকা পয়সার মালিক হতে পারবা, ধনী হতে পারবা। দিলের চাহিদা আছে নেকভাবে ব্যবসা করব, কিন্তু শয়তানের ধোকার কারণে আমরা পারি না। চাকরিজীবী, শয়তান ধোকা দেয়, মালিক তো তোমাকে এখন দেখছে না, তাকে ফাঁকি দিলেও তোমার কথা বলতে পারবে না। কিছুক্ষণ ফাঁকি দিলে তুমি তো দিতেই পারো, তোমার শরীরেরও তো একটা রেস্টের প্রয়োজন আছে। এইরকমভাবে চাকরিজীবীকে শয়তান এসে ধোকা দেয়। তার ইচ্ছা নাই, তার ইচ্ছা সে ভালো মতো কাজ করবে, শয়তানের ধোকার কারণে কুলায় উঠতে পারে না। কোনো মানুষকে বেশি ধোকা দেয়, কাউকে কম ধোকা দেয়। ইমাম সাহেব বলেন, মুসল্লি বলেন, এমন কেউ নাই যারা শয়তানের ধোকা থেকে মুক্ত আছে। সকলকেই শয়তান ধোকা দেয়। এই ধোকা থেকে কিভাবে বাঁচা যাবে? সর্বশেষ কথা, হুজুর চলে আসছেন। আল্লাহ রাসূল দুইটা পদ্ধতি বলেছেন। একটা হলো আল ইজতিনাবু আনিল মাআসি ও ইলতিজামু তাওবা। এক নাম্বার হলো যে ধোকা দেয় ওই শয়তান বেটারে ভালো মতো চিনো, তার ফাঁকি দেওয়া, ধোকা দেওয়ার পদ্ধতি, ষড়যন্ত্রের পদ্ধতিগুলো বুঝো। আর দুই নাম্বার কাজ হলো ইলতেজামু তওবা, যখন বুঝবা তখন আর অপরাধ হবে না। তারপরেও যদি হয়ে যায় আল্লাহর কাছে হাত উঠাও, উঠায় বলো ভুল হয়ে গেছে, আল্লাহ মাফ করে দাও। আল্লাহর রাসূল বলেন কুল্লুন নাসি খাত্তাউন, প্রত্যেক মানুষ গুনাহগার, অপরাধী। ও খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, ওই ব্যক্তি হলো উত্তম অপরাধী যে গুনাহ করার পরে আল্লাহর কাছে মাফ চায়, সে তওবা করে। কোরআনের আরেক আয়াতে আল্লাহ বলেন তিন ধরনের পুরস্কার আমি আল্লাহ দিব যদি গুনাহ করার পরে তওবা করো। এক নাম্বার পুরস্কার হলো মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। এক নাম্বার পুরস্কার হলো তোমার জিন্দেগীর গুনাহ মাফ করে দিব।
ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমান থেকে তোমার হালাল রিজিকের ব্যবস্থা করে দিব। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন ওয়ায়াজআল লাকুম জান্নাতি ওয়ায়াজআল লাকুম আনহারা, দুনিয়াতে সম্পদের প্রাচুর্যতা দান করব, সন্তান সন্ততির প্রাচুর্যতা দান করব এবং এমন বাগান বাড়ির ব্যবস্থা আমি আল্লাহ করে দিব যেটা তুমি কোনোদিন চিন্তা ভাবনা পর্যন্ত করতে পারো নাই। এই জন্য শয়তানের ধোঁকা থেকে বাঁচতে হলে এক নাম্বার শয়তানের চালগুলো বুঝতে হবে, দুই নাম্বার ভুল হয়ে যাওয়ার পরে আল্লাহর কাছে তওবা করতে হবে। রাজি আছি না সবাই ইনশাআল্লাহ? এই সবকটুকু যদি আজকে নিয়ে যেতে পারি ইনশাআল্লাহ এই বছরের মাহফিল সার্থক হবে। আমাদের এই আগমন, আমাদের এই চলে যাওয়া, আমাদের এই কথাবার্তাগুলোর নেক এবং বিনিময় আল্লাহর কাছ থেকে আমরা হাসিল করতে পারবো। আল্লাহ আমাদের সকলকে সঠিক কথাগুলোর উপর পরিপূর্ণ আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।